সালামুন আলাইকুম ভিউয়ার, আশা রাখি সবাই ভালো আছেন। দেশ বিদেশ যে যেখান থেকে বসে আমাদের এই ভিডিওটি দেখতেছেন সবাইকে hatbari property channel থেকে স্বাগতম। ভিউয়ার, এই জমিটা বিক্রি হবে। এইখানে জমির পরিমাণ ছয় শতাংশ বা চার কাঠা। জমিটি সম্পূর্ণ উঁচু, দুই পাশে রাস্তা রয়েছে। পূর্ব পাশে বড় পাকা রাস্তা মানে পিচ ঢালাই রাস্তা, আর উত্তর পাশে কাঁচা বারো ফিটের রাস্তা। পশ্চিম ও দক্ষিণ পাশে বাউন্ডারি করা রয়েছে। এই জমিটা একটা স্কোয়ার জমি। জমির আশেপাশে সবই ঘনবস্তি। এটি একটা কর্নার প্লট। বিদ্যুৎ, পানি, গ্যাসের অতি সহজেই সংযোগ দিতে পারবেন। আপনি যদি একটা ঘনবস্তির আশেপাশে বা লোকালয়ের মধ্যে, যেখানে আপনার শহরের কাছাকাছি যদি বসবাস করতে চান, ঢাকার আশেপাশে যদি বসবাস করতে চান, ঢাকা থেকে খুব কাছে এরকম আর জমি অল্প বাজেটে যদি একটা জমি আপনারা চান তাহলে এই জমিটা নিতে পারেন। খুবই সুন্দর একটা জমি, স্কোয়ার জমি, একবারে সম্পূর্ণ খালি আপনার বিল্ডিং উঠে বিল্ডিং করে থাকতে পারবেন। ভিউয়ার, এই জমির লোকেশন বা অবস্থান হলো, এটি নারায়ণগঞ্জ জেলার রূপগঞ্জ থানায় ভুলতা ইউনিয়নে পাড়াগাঁও মৌজায় অবস্থিত। এই জমির শ্রেণী হচ্ছে, শ্রেণীর নাম হলো চালা। আর এই চালার মৌজার রেট হচ্ছে এখানে প্রতি শতাংশ দুই লক্ষ একাশি হাজার নয়শো টাকা হচ্ছে প্রতি শতাংশে। যদি আপনার রেজিস্ট্রেশনের খরচ হিসাবে জানতে চান তাহলে এই দুই লক্ষ একাশি হাজার নয়শো টাকার প্রায় সাড়ে এগারো থেকে বারো পার্সেন্ট আপনাকে রেজিস্ট্রেশন ফি দিতে হবে, একবারে ভেন্ডারের খরচ সহ। ভিউয়ার, এই জমিটি ক্রয় করতে চাইলে এখানে আপনার বাজেট নিতে হবে চল্লিশ থেকে পঞ্চাশ লক্ষ টাকা বাজেট যদি আপনাদের থাকে তাহলে এই জমিটা আপনারা ক্রয় করতে পারবেন। আর এই জমিটা যদি আপনারা ক্রয় করতে চান তাহলে অবশ্যই আমাদের ভিডিওর নিচে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। আমাদের অফিসের ঠিকানা দেওয়া আছে, সরাসরি আপনারা অফিসেও আসতে পারবেন। তো ভিউয়ার, এখন আমরা আপনাদেরকে এই জমিতে কিভাবে আসবেন আমরা একটা রুট ম্যাপ আপনাদেরকে দিয়ে দিচ্ছি।
ভিউয়ার, জলসিঁড়ির উপর দিয়ে একশো বিশ ফিট মাদানী এভিনিউ রোড যেই রোডটা আছে, এই রোড দিয়ে যদি আপনারা গুলশান নতুন বাজার থেকে আমাদের এই প্লটে আসেন তাহলে মাত্র পনেরো কিলোমিটার দূরত্ব। আর জলসিঁড়ি আবাসন সেন্ট্রাল থেকে আমাদের এই প্লটের দূরত্ব মাত্র চার কিলোমিটার। ভুলতা গাউসিয়ার যে মার্কেট আছে, ভুলতা গাউসিয়ার মার্কেট থেকে আমাদের এই প্লটের দূরত্ব মাত্র তিন কিলোমিটার। ভিউয়ার, আপনারা যদি ঢাকা বিমানবন্দর থেকে আমাদের এই প্লটে আসেন তাহলে তিনশো ফিট রোড দিয়ে ঢাকা পূর্বাচল উপশহর দিয়ে আপনারা এই জমিতে বা এই প্লটে আসতে পারবেন। দূরত্ব মাত্র তেইশ কিলোমিটার। ভিউয়ার, আপনারা যদি যাত্রাবাড়ি, তারপরে ডেমরা ডেমরা স্টাফ কোয়ার্টার থেকে যদি আপনারা এই প্লটে আসেন তাহলে ডেমরা প্লাস রূপসী হয়ে হ্যাঁ ভুলতাগাউসিয়া হয়ে আমাদের এই প্লটে আসতে পারবেন। মাত্র দূরত্ব চোদ্দো কিলোমিটার। ডেমরা থেকে এই প্লটের দূরত্ব মাত্র চোদ্দো কিলোমিটার। ভিউয়ার, আমরা যতটুকু পারছি এই প্লটের ইনফরমেশনগুলো আপনাদের মাঝে তুলে ধরেছি। তারপরও আমরা ভবিষ্যতে চেষ্টা করব আরও ভালোভাবে ইনফরমেশন দেওয়ার জন্য। তবে ভিউয়ার, আমাদের এই চ্যানেলে hatbari properties চ্যানেলে এই ভিডিও ছাড়াও বাংলাদেশের বিভিন্ন স্থানে আমাদের জমির কালেকশন আমাদের ভিডিওতে দেওয়া আছে। আমাদের ভিডিও চ্যানেলে যাবেন, চ্যানেলে গিয়ে প্লেলিস্টে গেলে অসংখ্য ভিডিও পাবেন। ওইখান থেকে আপনারা আপনাদের পছন্দের জমিটা বাছাই করতে পারবেন। তো ভিউয়ার, যে কোনো প্রয়োজনে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারবেন। হ্যাঁ, তো এই প্লট ছাড়াও আমাদের অন্য অন্য প্লট যদি আপনাদের পছন্দ হয়ে থাকে আমাদের সাথে যোগাযোগ করবেন। আর অবশ্যই প্লট পছন্দ হলে আমাদের সাথে অফিসে আসবেন। ওকে ভিউয়ার, ভালো থাকেন। এই ভিডিও ছাড়া নেক্সট আমরা প্রতিনিয়তই আমরা প্রতি সপ্তাহে দেখা যাচ্ছে না হইলেও একটা ভিডিও নতুন নতুন একটা ভিডিও আমরা আপলোড দিয়ে থাকি। আর এর মধ্যে যদি সময় পাই আমরা সপ্তাহে দুই একটা ভিডিও দিয়ে থাকি। তো ভিউয়ার, অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, কারণ যদি আপনার সাবস্ক্রাইব না করেন তাহলে নতুন ভিডিওগুলো পাবেন না। আমরা কোন কোন জায়গা থেকে কোন কোন লোকেশন থেকে আপনাদের জমি হ্যাঁ ভিডিও আপলোড দিয়েছি এগুলো আপনারা কিন্তু পাবেন না। তাই যারা এই মানে প্রপার্টি লাইনে আছেন এবং যারা জমি কিনতে আগ্রহী তারা অবশ্যই আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর প্রতিটা ভিডিওতে অবশ্যই কিন্তু লাইক দিবেন। ওকে ভিউয়ার, ভালো থাকেন, আল্লাহ হাফেজ।